আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জের শহিদুলের গান আমার চ্যানেলের নাম গ্রাম বাংলা ঘুরে ফিরে বিভিন্ন লোকেশন ভিডিও করে আপনাদের দেখানোই হচ্ছে আমার কাম। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো সাটুরিয়া মাছ বাজারে যে রোজা পোল্ট্রি স্টোর রয়েছে, সেই রোজা পোল্ট্রি স্টোরটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া মাছ বাজারের রোজা পোল্ট্রি স্টোর। এখানে কয়েক পদের মুরগি রয়েছে। ভাইয়া, এটা কি ব্রয়লার মুরগি না?
না না, প্যারেন্ট মুরগি এটা।
এটা প্যারেন্ট না?
প্যারেন্ট, প্যারেন্ট খাসি মুরগি। হ্যাঁ, এটা সোনালী পাকিস্তানি।
আচ্ছা, আর এটা? এটা সোনালী পাকিস্তানি না?
জি।
আচ্ছা, এরপরে এই যে এটা, এই বড়টা
এটা প্যারেন্ট মুরগ।
পেরেল মুরগ না?
হ্যাঁ হ্যাঁ, প্যারেন্ট মুরগ।
এটা কত টাকা কেজি ভাইয়া?
এটা 380 টাকা কেজি।
380 টাকা কেজি।
কেজি মোরগ।
এরপরে আপনার এই যে এটা 300 টাকা কেজি।
এটা 300 টাকা কেজি। কেজি।
আর এই যে এটা
এটা ব্রয়লার, ব্রয়লার আছে আপনার 210 টাকা কেজি।
210 টাকা কেজি না?
হ্যাঁ, কেজি। আর ওই প্যারেন্টের মুরগি আছে 350 টাকা কেজি।
350 টাকা কেজি।
কেজি। হ্যাঁ,
প্রিয় দর্শক, দেখুন সেই সাটুরিয়া মাছ বাজারে রোজা পোল্ট্রি স্টোর। ভাইয়া এদিকে আসেন, আপনার এই মুরগিটা কত টাকা কেজি?
এই মুরগিটা 300 টাকা কেজি।
300 টাকা কেজি না?
জি।
এরপরে এই যে এইটা, এটা 320 টাকা কেজি না?
এটা 320 টাকা কেজি। হ্যাঁ,
এরপরে আপনার এই যে বড়টা, এই যে 380 টাকা কেজি না?
বড়টা 380 টাকা কেজি। 80 টাকা কেজি। জি।
এর মোটামুটি কত কেজি ওজন হবে?
এটা 5-6 কেজি।
5-6 কেজি ওজন হবে না?
হ্যাঁ,
এইটাও কি একই?
এটা কি? হ্যাঁ, এটা মুরগি, ওটারই মুরগি এটা।
ও, এটা হলো মুরগি, আর এই যে এই দুইটা হলো মুরগ না?
এটা মুরগ। হ্যাঁ,
ধন্যবাদ ভাই আপনার মূল্যবান সময় নষ্ট করার জন্য। আপনার প্রতি শুভকামনা রইল, ভালো থাকেন, সুস্থ থাকেন।
welcome.
দর্শক দেখুন সেই রোজা পোল্ট্রি স্টোর। আমি আপনাদেরকে ঘুরে ফিরে রোজা পোল্ট্রি স্টোরটি দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন সেই রোজা পোল্ট্রি স্টোর।